বিধানসভা ভোটের আগে বোলপুরে বড়সড় ধাক্কা খেল বিজেপি। অনুব্রত মণ্ডলের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে একসঙ্গে যোগদান করল বিজেপির পনেরোটি পরিবার। ঘটনাটি ঘটেছে বোলপুর পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডে। দলীয় পতাকা হাতে নিয়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগদান করা এলাকা জুড়ে রাজনৈতিক চাঞ্চল্য ছড়ায়। এদিন ওয়ার্ডের কাউন্সিলরের উপস্থিতিতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান ওই পরিবারগুলো। বিধানসভা ভোটের আগে বোলপুরে বড়সড় ধাক্কা খেল বিজেপি। অনুব্রত মণ্ডলের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে একসঙ্গে যোগদান করল বিজেপির পনেরোটি পরিবার। ঘটনাটি ঘটেছে বোলপুর পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডে। দলীয় পতাকা হাতে নিয়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগদান করা এলাকা জুড়ে রাজনৈতিক চাঞ্চল্য ছড়ায়। এদিন ওয়ার্ডের কাউন্সিলরের উপস্থিতিতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান ওই পরিবারগুলো।